তো দেখে বুঝতেই পারছো হাতে বালতি আর এই যে নদীর ধার, আমরা চলে এসেছি মাছ ধরতে। আর সেদিন তো দাদা ভাই এসেছিল মাছ ধরতে, সেদিন একটা মাছও পড়েনি। আর আজকে আমি এসেছি, আজকে শুধু দেখতে পারবা, এই বালতি মনে হয় টেনে নিয়ে যেতে পারবো না, কত মাছ ধরি। তো চলে এসো তোমরাও দেখো, প্রচুর জল বেড়েছে আজকে নদীতে। আর এই যে আমরা যাচ্ছি এখন তুলতে। আজকে দেখো, আরে তুই দেখবি তো জংড়া তুলছি, মাছ আছে।
কি তুলতে যাচ্ছ?
আর এতটা জল বেড়েছে আর কি বলবো, অনেক জলে, গলা জলে জংড়া আছে, টেনে তুলতেই আজকে কাজ হয়ে যাবে। তা তোমরা দেখতে থাকো।
আরে সাবধানে তোলো, দেখো।
বাবা
টানো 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 টানো, অনেকটা টানতে হবে।
টানো টানো, জোরে জোরে টানো, অনেকটা টেনে।
পাশে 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 পাশে, চলো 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 চলো
পা পা তো আজকে মনে হচ্ছে মাছ আছে, নড়ছে কিন্তু আজকে।
চলো,
বাবা হ্যাঁ
তুমি পা তোলো, তুমি পা তোলো,
টানো, পা তোলো পা তোলো।
বাবা আমি পা তুলেছি, ভয় নেই।
তোলো তোলো।
হ্যাঁ শক্তি দিয়ে তোলো, শক্তি দিয়ে তোলো।
বাবারে
আজকে মনে হচ্ছে প্রচুর মাছ বাঁধবে। দাঁড়াও, জোরে টানো, জোরে টানো।
নড়ছে তো ভালোই, দেখা যাক।
ওই দেখো পা, দেখি তো, এই তো, না টানো।
দাঁড়া দাঁড়াও, পা আটকে যাচ্ছে। ওগুলো একটা একটা করে সরাবো। দাদা ভাই সরাক, আমি তো পুরো হাঁপিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কম কষ্ট করেছো নাকি?
বাবা তাড়াতাড়ি করে এখন এগুলো সরাও,
এ মাছ পড়েছে তো নাকি খালি খালি?
ভেতরে নড়ছে কিন্তু, দেখো তো মনে হচ্ছে।
আর তুমি এসছো না? আর তুমি এসছো যে?
উরি বাবা,
ল্যাঠা মাছ নাকি?
পড়বে না তাই কখনো হয়?
হ্যাঁ মাছ না ছাতা পড়ে, দেখা যাক কি মাছ পড়েছে, দেখা যাক। ই মা তাই তো, ওই জালে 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 জালে,
ওই দেখো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আরে কি মাছ এগুলো, ল্যাঠা মাছ নাকি?
দেখা যাক কি মাছ।
এই লাঠা মাছ না শোল মাছ? আমি অত
ওরে বাবা, শোল মাছ। দেখো দেখো চলে যান না যে।
তাড়াতাড়ি আস্তে আস্তে ডাল সরাও, ডাল সরাও, ডাল সরাও, ডাল সরাও, ডাল সরাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত হুটোপাটা করলে হবে না।
বাহ, সুন্দর মাছ পড়েছে।
সত্যি তো আজকে ভালো মাছ পড়েছে, তুমি এসছো।
দেখো শুধু তুমি দেখো।
এই দেখো তেলাপিয়া পড়েছে।
ওই বাবা,
এই আস্তে আস্তে দৌড় মারবে কিন্তু, জাল ধরে নিয়ে আসো, জাল ধরে নিয়ে আসো, জাল ধরে নিয়ে আসো।
পাঁচটা ছটার বেশি হবে কিন্তু আজকে মাছ।
আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো, টেনে নিয়ে আসো,
তো তোমরা এখানে থাকো, আমি জালটা ধরে আস্তে আস্তে করে উপরে নিয়ে যাবো।
তারপর দাঁড়া বাবা, কাদা হয়েছে।
প্রচুর কাদা।
নিয়ে আসো, এদিকে এইখানে চলো, এদিকে ওই ঘাটের মধ্যে নিয়ে আসো। শোল মাছ কিন্তু দৌড় মারবে। চলে আসো, এদিকে চলে আসো, নিয়ে আসো,
তো বন্ধুরা এত মাছ পড়েছে আমি আজকে টেনে নিয়ে যেতে পারছি না,
আসো, ডেঙায় তোলো, ডেঙায় তোলো। বলা যায় না ও জবর মাছ, লাফ দিয়ে দৌড় মারবে কিন্তু।
এই এক বালতি জল
প্রচুর মাছ পড়েছে।
এখান দাও, এখানে
আনো, জল আনো, জল এইটুকু কিন্তু জল।
দেখো প্রচুর মাছ পড়েছে, প্রচুর মাছ।
কই দেখি, জল নিয়ে আসো নাকি?
জল না হয় জল তো দিতেই হবে।
দেখো ওরে দেখো আজকে মাছ পড়েছে। আজ তোমাদের দিদিভাই এসছে না, দিদিভাই কপাল ভালো, ওই জন্য এত মাছ পড়েছে।
আমার কপাল এমনি সত্যি সত্যি আমার কপাল ভালো, ভয় লাগছে। এর মধ্যে জিওল মাছ আছে, জিওল মাছও আছে।
দাও জল দিল, জল দিয়ে ধুই নাও, জল দিয়ে ধুই নাও।
দাও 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 দাও, এই দেখো কত বড় এই মাছটা দেখো।
তোলো এবার বালতিতে মাছ তোলো। যাক খাওয়াটা ভালোই হবে মনে হচ্ছে বন্ধুরা, চলে এসো তোমরা সবাই।
দেখো সাবধান,
বাবা ধরতেই তো পারছি না।
কি বড় বড় মাছগুলো দেখাও, একটু সাইজগুলো দেখাও কিরকম।
এই দেখো
নদীর
কপাল তোমার সত্যিই ভালো গো।
নদীর শোল দুটো, এই তিনটে। দেখো দেখো আবার নদীর মাছ নদীতে চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাবে তো।
তিনটে, হুম বাবা ধরাই তো যাচ্ছে না। চারটে, পাঁচটা, আর এই যে
আর কই মাছ পুঁটি মাছগুলা
এই তেলাপিয়া মাছ পড়েছে একটা, এই দেখো।
এখনো মাছ আছে, এখনো মাছ আছে ছোটো ছোটো, মানে মোটা মোটা মাছ দিকে আর ছোটো মাছের দিকে আজ লক্ষ্য নেই তাই না?
এই জিওল মাছ আছে, জিওল মাছ আছে,
না আজকে বড় বড় মাছ পড়েছে না, ছোট মাছের দিকে লক্ষ্য নেই।
আগের দিনকে হ্যাঁ তো ছোটো মাছগুলো তোলো, আগের দিন তো তাও পড়েছিল না।
ছোট মাছ আমার জিওল মাছের বাচ্চা আছে তার মধ্যে, ওই জন্য হাত দিতে ভয় পাচ্ছি।
কটা পড়ি
আজকে কতগুলো মাছ পড়েছে দেখো।
চিংড়ি মাছ পড়েছে দেখেছো?
সবই তো বড় বড় শোলের বাচ্চা মনে হচ্ছে নাকি লাঠা মাছ কি জানি।
ওই দেখো, ওই দেখো, পাতার উপরে, পাতার উপরে চিংড়ি দেখো।
আরে না সব শোল লাঠে, যাই হোক হবে, আমি তো ভালো চিনি না।